শীতে ঘরের মধ্যেই কিভাবে ব্যায়াম করবেন, বিশেষ করে যাদের প্রতিদিন ব্যায়ামের প্রয়োজন, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, স্থূলতা ও রক্তে চর্বি বেশি, এমন রোগীদের জন্য প্রত্যেক দিন অর্থাৎ নিয়মিত ব্যায়াম করা প্রয়োজন। কিন্তু এই শীতের মধ্যে ব্যায়াম করা নিয়ে অনেক সমস্যায় পড়েছেন। তো বুঝতেই পারছেন আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি যদি হেলথ রিলেটেড ভিডিও নিয়মিত পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। আমাদের চ্যানেলে নিয়মিত হেলথ টিপস শেয়ার করা হয়। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। এমন রোগী বা হৃদরোগীরা তো প্রতিদিনই হাঁটাহাঁটি বা ব্যায়াম করেন, কিন্তু শীতের সময় তারা বিপদে পড়েন। শীতকালে ভোর থাকে কুয়াশা মাখা, এর উপর ধুলাবালু, বায়ু দূষণ, বয়স্ক ব্যক্তি কিংবা হাঁপানি বা আজমা রোগীদের জন্য এ সময় বিপদের। ঠান্ডা লেগে যাওয়ার ভয়ে এ সময় বাইরে হাঁটা বন্ধ করে দেন অনেকে। তাই আমাদের আজকের ভিডিওতে শীতে ঘরেই কিভাবে ব্যায়াম করবেন সেই বিষয়টি আলোচনা করব। প্রথমত আমরা জেনে নেব আপনারা ঘরোয়াভাবে কোন ধরনের ব্যায়ামগুলো করবেন বা করতে পারবেন। সাধারণত তিন ধরনের ব্যায়াম আছে: কার্ডিওভাস্কুলার, ম্যাসকুলার, জয়েন্ট রেসিং। প্রথম ভাগে জয়েন্ট রেসিং, দ্বিতীয় ভাগে ম্যাসকুলার ও শেষে কার্ডিওভাস্কুলার করতে হয়। কিন্তু শীতে ব্যায়ামের ধারাটা ভিন্ন হতে হবে। প্রথমে কার্ডিওভাস্কুলার, দ্বিতীয় ভাগে ম্যাসকুলার ও পরে জয়েন্ট রেসিং করতে হবে। শীতে ওয়ার্ম আপ করাও কঠিন, তাই কার্ডিওভাস্কুলার দিয়ে ব্যায়াম শুরু করা ভালো। এ ব্যায়ামের মধ্যে রয়েছে হাঁটা, দৌড়ানো, স্কিপিং, সাইকেলিং ইত্যাদি। এরপরে ম্যাসকুলার ব্যায়ামের মধ্যে রয়েছে বুকডন, উঠা বসা। যারা জিমে যান তারা ডাম্বেল বা ভারী জিনিস তুলবেন, অর্থাৎ শক্তি খরচ হবে এমন ব্যায়াম করতে হবে। স্ট্রেচিংয়ের মধ্যে পড়ে ভিন্ন ধরনের ইয়োগা বা যোগব্যায়াম। তো দর্শক, আমরা বুঝতে পারলাম যে আমরা শীতে তিন ধরনের ব্যায়াম করতে পারবো। একটি হচ্ছে কার্ডিওভাস্কুলার, অপরটি হচ্ছে মাস্কুলার এবং তিন নাম্বারটি হচ্ছে স্ট্রেচিং। তো চলুন এবার আমরা মাস্কুলার ব্যায়ামের কিছু উদাহরণ জেনে নেই। পায়ের ব্যায়ামের জন্য প্রথমে উঠে বসা করতে হবে, সোজা হয়ে দাঁড়াতে হবে যেন গোড়ালি উপরে ওঠে, পায়ের আঙ্গুল যেন বেঁকে না যায়। এক সেটে 20 বার, এভাবে 3-4 বার সেট করতে হবে। সোজা হয়ে দাঁড়িয়ে বা পা সামনে দিন, এরপর দুই হাঁটু ভেঙে আধা আধি করে বসুন। এ অবস্থান থেকে আবার আগের অবস্থানে আসুন। এবার ডান পা সামনে দিয়ে একই রকম করতে হবে। এভাবে 15 থেকে 20 বার করলে এক সেট হবে, 3 থেকে 4 সেট করুন। এরপরে বুকডান দিতে পারেন। উপুর হয়ে শুয়ে বুকের দুই পাশে হাত মাটিতে রাখুন।
হাতে চাপ দিয়ে শরীর ওঠাতে হবে। খেয়াল রাখুন, যখন নামবে তখন বুক যেন মাটি স্পর্শ না করে। এ ব্যায়ামও 3 সেট করতে পারলে ভালো। টুলের উপর বা বিছানায় শুয়ে পড়ুন। দুই হাত মাথার পেছনে নিন। দম নিতে নিতে শরীর বাঁকিয়ে পিছনে দিন। দম ছাড়তে ছাড়তে আগের অবস্থানে ফিরে আসুন। ব্যায়ামটি 5 বার করলে এক সেট হবে। 4 থেকে 5 সেট করা উচিত। দৌড় বা জগিংয়ের মতো অ্যারোবিক্স এক্সারসাইজের অভ্যাস রয়েছে অনেকের, কিন্তু এই দুইভাবে শরীরচর্চার সময় ফুসফুসের অনেক বাতাস প্রয়োজন। বাড়ির বাইরে দৌড়াতে গিয়ে দূষিত বাতাস নেওয়া ঠিক হবে না, তাই ঘরে স্পষ্ট জগিং ও অ্যারোবিক্স করতে পারেন। শীতে যারা দৌড়াতে বা হাঁটতে পারেন না, তারা শরীরের ঘাম ঝরাতে ব্যাডমিন্টন, বাস্কেটবল বা টেবিল টেনিস খেলতে পারেন। আশা করছি আপনারা বাড়ির মধ্যেই কিভাবে নিয়মিত ব্যায়ামগুলো করবেন। তো সব মিলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।